দাদা, হিরণের বাড়িতে আত্মসহায়কের উপর পুলিশি হানা, কেশপুরে তন্ময় ঘোষ বিজেপি নেতা, তার বাড়িতেও দিনভর পুলিশি হানা, পুলিশের সঙ্গে হিরণের তুমুল বচসা। হিরণ অভিযোগ করছে যে এইসব আপনি করাচ্ছেন, কি বলবেন?
তো হিরণ তো অনেক কিছুই বলছে লাস্ট আড়াই তিন মাস ধরে।
যাদের হয়ে গেছে একটু সরে যান, আপনারা একটু সরে যান, বাকিদের দেখতে দিন।
আমার মনে হয় কি বাংলার মানুষ জানে কে সত্যি বা কে মিথ্যে বলছে।
পিছান পিছান আপনারা একটু।
আমার এখানে কোনো ভূমিকা নেই। আমার মনে হয় কি যেভাবে ও ফেক অডিওগুলো ভাইরাল করছে এবং আমার মনে হয় কি জেতার জন্য যেভাবে ও মিথ্যে প্রচার করছে, কখনো দেবকে খুনি বানিয়ে দিচ্ছে, কখনো দেবকে আতঙ্কবাদী বানিয়ে দিচ্ছে, কখনো ফেক অডিও ভাইরাল করে বলছে না টাকা নিয়েছে বা আমার সহকর্মীরা টাকা নিয়েছে।
তোকে দিয়েছে, তোকে দিয়েছে ওটা, চল চল বেরিয়ে বেরিয়ে, চলো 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 চলো, যাদের হয়ে গেছে তারা আগিয়ে যাও, যাদের হয়ে যাচ্ছে আগিয়ে যান দিদি ভাই, আগিয়ে যান, সবাইকে দেখতে দিন।
আর মনে হয় সেটা তো কমপ্লেন তো হয়েছে, এফআইআর তো হয়েছে ওর এগেনস্টে। এই যে আমাকে নিয়ে যে ফেক অডিওটা বার করলো সেটা নিয়ে একটা তদন্ত ওই চেয়েছিল, আমি তো করছিলাম না।
আগিয়ে যান, আগিয়ে যান দিদি ভাই, যাদের আগিয়ে যান, আগিয়ে যান দিদি ভাই।
ও তো রাত্রেবেলা বাড়ি থেকে দেখলাম নিউজে বলছে দেব দেব যদি মিথ্যা, দেব যদি এটা দেখতো কেন নিজেকে কেন এফআইআর করছেন আমার এগেনস্টে?
বাইকটা হয়ে যাক, দাঁড়াও, বাইকটা হচ্ছে, দাঁড়াও, চলো আগিয়ে যাও, যাদের হয়েছে সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সবাইকে দেখতে দাও আগে, সাইডে দাঁড়াও।
আমরা নিজেই যখন বলছি এফআইআর করা উচিত, সত্যটাকে সামনে আসা উচিত, তো সেটাই হয়তো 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 হয়েছে।
চলো বাবু চলো
বাট আমার মনে হয় না এখানে আমার কিছু আছে।
চলো, যাদের হয়ে গেছে আগাও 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 আগাও, যাদের হয়ে গেছে আগিয়ে যাও, আগিয়ে যাও, যাদের হয়ে গেছে আগিয়ে যাও, যাদের হয়ে গেছে আগিয়ে যাও, দেখতে দাও সবাইকে।
আমার আমি আজ অব্দি হিরণকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই এবং আমি ওকে শুভেচ্ছা জানাই যে ও নিজের মতো করে রাজনীতি করছে, করুক, ও যেটা বিশ্বাস করে সেটাই করছে এবং ফোর্থ জুনে বুঝতে পারবে। আমি এটুকু বলবো, ঘাটাল শান্তিপ্রিয় একটা জায়গা, ঘাটালে মানুষ ভালোবাসা প্রেমী মানুষ এবং এখানে দশ বছর ধরে শান্তি বজায় রাখি এবং রেখেছি রাদার, এবং এবারও শান্তিতেই ভোটটা হবে।
চলো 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 বাবু চলো চলো, যাদের হয়ে গেছে চলো বেরো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাইকটা হোক, দাঁড়াও একটু, দাঁড়াও দাদা একটু দাঁড়াও, দাঁড়াও।
এবং উনি বুঝতে পারবেন এইভাবে যে নোংরা রাজনীতি, কথাবার্তা, ফেক অডিও, কখনো কখনো কেউ যদি অ্যাক্সিডেন্টাল ডেথকে আমাকে বলা হয়েছে দেব মেরেছে, দেব খুন করেছে, এবং যেভাবে উল্টো পাল্টা যেভাবে কি বলবো আমাকে আরোপ লাগানো হচ্ছে, সেগুলো আমার মনে হয় দুঃখজনক।
চলুন ঠাকুমা চলুন, একটু আগিয়ে যান, যার হয়ে গেছে আগিয়ে যান, যাদের হয়ে গেছে আগিয়ে যান। আরে দেখতে দাও সবাইকে আগে।
এটুকু বলবো, আর দুদিন বাকি, তারপরে ইলেকশন। ওকে শুভেচ্ছা সমস্ত দলকে এবং সমস্ত দল সমস্ত দল এবং তার প্রার্থীদেরকে শুভেচ্ছা যারা ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছে। আচ্ছা।